তোমরা মিডিয়া তো পাড়া লোক বলে মিডিয়াকে ওটাই রাস্তা রাস্তা যেন হেঁটে যায়, কেউ জমিতে যেন না পা দেয়, তাহলেই বুঝতে পারবে মিডিয়াটা কি জিনিস।
হ্যাঁ, মানে বর্ষাকালে বেশি সমস্যা হয়,
বর্ষাকালে আমাদের কে ছেমেছে তো আমাদের বাড়িতে ঘরে থাকা যায় না বলে সমস্যা হয়।
চাকরি বাকরির জন্য খাটাখুটি করে নাকি।
না না, চাকরি কোথায় পাবে? আমাদের এলাকায় চাকরির লোক নেই।
বেশ কিছু সমস্যা জানতে পারলাম, তার মধ্যে আমার যেটা মনে হলো এখানকার লোকজনের সবচেয়ে অন্যতম সমস্যা সেটা হচ্ছে রাস্তা। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আছি মুর্শিদাবাদ জেলার অন্তর্গত বিষ্ণুপুর ঘাটে। এখান থেকে আমরা যাবো আজকে নির্মল চর বলে একটা দ্বীপ আছে, সেইখানটাই। সেখানকার মানুষের জীবনযাপন কেমনভাবে তাদের দিন কাটছে এই বর্ষার সময়, তো সেই সব দেখাবো তোমাদের, তাদের দরিদ্রতা, তাদের কষ্ট সব কিছু আজকে ভিডিওর মধ্যে তুলে ধরবো। এখন আমরা আছি বিষ্ণুপুর ঘাট। ওই সামনে দেখছি নৌকা, ওইটা হচ্ছে ঘাট। আর আমরা ঠিক ওই যে ওই সাইড দিয়ে আসলাম টোটোয় করে, তোমার ওখান থেকে এসে এখন এই ঘাটে যাবো নৌকায় করে। এখন আমাদের ওই সাইডে যেতে হবে। আর ওই সামনে যে নদীটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে পদ্মা নদীর একটা শাখা, ওটা পদ্মা নদীর শাখা। তো এই শাখাটা পার করে এই সাইডে নির্মল চর, আর তার ওর পারেই কিন্তু হচ্ছে আমাদের মেন যে নদী পদ্মা নদী সেটাই। আর তারপরে হচ্ছে তোমার বাংলাদেশ। তো বলতে পারো এটা ইন্ডিয়া একদম লাস্ট ভিলেজ, সেখানে আমরা এখন আছি। আর সেখানকার মানুষদের জীবনযাপন সেটাই তোমাদের আজকে দেখাবো। তো বন্ধুরা, যতদূর আমি জানি যে ওই দ্বীপটায় আর কি, ওই দ্বীপটাতে নাকি কোনো হসপিটাল, কোনো সুযোগ সুবিধা নেই তাদের। মানে এই বর্ষার সময় প্রচুর কষ্ট হয় তাদের। শুধু বর্ষা বলে নয়, বর্ষার সময় তো অনেক কষ্ট হয়, তাছাড়া গরমের সময় তোমার ধুলো বালি প্রচুর সমস্যা, তাদের কোনো একদম সুযোগ সুবিধাই নেই। তোমার যাই করতে হয় তাদের এই নদী পার করে এসে তোমাদের এখানে যে বাজার আছে, ছোটোখাটো বাজার, সেখানে এসে তাদেরকে আর কি মানে তাদের দৈনন্দিন জীবনে যেসব চাহিদা সেগুলো মেটাতে হয়। বাজার থেকে শুরু করে স্কুল, পড়াশুনো, তোমার তোমার মানে হসপিটাল সব কিছু আর কি এখানে আসতে হয়। তো আমরা এখন বিষ্ণুপুর ঘাটে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। তো এই নৌকা করে এখন যেতে হবে আমাদের ওই সাইডে। আর এখানে অনেক রকম নৌকা আছে, এখানে মাছ টাছ ধরা হয় দেখো। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি পদ্মা নদীর শাখা, পদ্মা নদীটা ওই সাইডটাই। বন্ধুরা, ওই যে নৌকাটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু এই যে তোমার ওই দ্বীপটা থেকে আসছে। আর এই যে নৌকা দেখছো রেডি হচ্ছে, এটা এখন যাবে এই পাশে। তো আমরা আগে একটা নৌকা মিস করে ফেলেছি, এখন আমরা যাবো এই সাইডে এই নৌকাটা দিয়ে। তো দেখছো কত লোক ওই সাইড থেকে আসছে। তো বাইক টাইক যাই হোক না কেন সব কিন্তু এই নৌকার মাধ্যমে যাওয়া আসা হয় এই সাইডে। তো মানে ওই সাইডে একটা যাওয়া আসার ব্যবস্থা কিন্তু শুধুমাত্র নৌকায়। আর গরমের সময়, এই শীতের সময় কিন্তু এখানে জল অত থাকে না, অনেকটা জল কমে যায়, একদম হালকা থাকে। আর শুধু মানুষই নয়, দেখো এখান থেকে যে যত বিচুলি বিচুলি আছে জিনিসপত্র সব কিন্তু নৌকা করে নিয়ে যাওয়া হয় এই সাইডে।
আর ওই গ্রামটার নাম কি আছে সাইডে?
এখন বালিপাড়া মাজ্জা, বালিপাড়া মাজ্জা, মুদকাচর,
বালি। ও, ওখানে অনেক গ্রামই তো আছে ছোটোখাটো করে, সব আলাদা আলাদা নাম তো।
সব গ্রামের নাম আলাদা আলাদা আছে। সকালে গেছিল সব প্রাইভেট করতে।
ও আচ্ছা, ও মানে প্রাইভেট পড়তেও এখানে আসে, স্কুলে এই সাইডে সব।
আজ রবিবার না, হ্যাঁ আজ রবিবার প্রাইভেটে গেছিল।
হ্যাঁ, আজকে তো রবিবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে কাল আসবে প্রাইভেট করে আর যাবে না ঘুরে, স্কুল ক্লাস শেষ করে যাবে।
একবার স্কুল করেই তাই বাড়ি যাবে। তো ওখানে কি তোমার কোনো মানে মেম্বার টেম্বার কেউ কিছু নেই সরকারের?
সুধীর ভাই আছে,
কোনো কাজ বাজি হয় না নাকি? ওই সব জায়গায় একই অবস্থা।
ইয়া গনেই নিয়ে ধরো না, এই লিলমুন চর বিলে আছে কি না, ইয়া কোনো গন্তির মধ্যে নাই, বেকারে চর তো চরই ধরে না।
ভোটের সময় আসলে তাও কিছু হয় না, কিছুই হয় না।
না ওই যে যাও তাহলে বুঝতে পারবে, হাঁটে হেঁটে যাবা কিন্তু ভিতর দিয়ে, ধার মধ্যে যাবে না, পরের জমি দিয়ে, জমি জমি তোমরা মিডিয়া তো পাড়া লোক যাবে, মিডিয়াকে গোটায় রাস্তা রাস্তা যেন হেঁটে যায়, কেন জমিতে যেন না পা দেয়, তাহলে বুঝতে পারবে মিডিয়ারা কি জিনিস।
হ্যাঁ।
পা দেওয়ার জায়গা নাই, তুমি যেখানে যাবা কিনা পরের জমিতে এখন যেতে হবে তোমাকে। হ্যাঁ বিয়েকে ভাইরাল করে দেন, টাকা পয়সা দু টাকা যদি ইনকাম হয়।
তো বন্ধুরা যাই হোক, নৌকা করে পার হয়ে আসলাম এই সাইডে। তো এই গ্রামের যে নাম সেটা হচ্ছে চর কৃষ্ণপুর। তো কী বলতো, এখানে অনেক অনেক গ্রাম আছে, মানে কী বলতো কিছু কিছু ঘর মিলে একটা করে গ্রাম তৈরি হচ্ছে। এটা আগে টোটালি একটা একইটা ছিল, কিন্তু এখন অনেক ভাগ হয়ে গেছে, ছোটো ছোটো অনেকগুলো ভাগ হয়ে গেছে। তো সেই জন্য এক একটা এক এক রকম নাম। তো যেটা এখন যাচ্ছি আমরা সেটার নাম হচ্ছে চর কৃষ্ণপুর। আর এই যে দেখতে পাচ্ছ আমরা ঠিক ওই সাইডটা দিয়ে কিন্তু এই সাইডে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পদ্মা নদীর শাখা। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কিন্তু এটা পদ্মা নদী না, পদ্মা নদী কিন্তু আরও এই যে চর যে গ্রামটা এটা, এটার ওই সাইডে যে পদ্মা নদী, আর তারপরে কিন্তু বাংলাদেশ। তো এখন এই যে আমরা নামলাম নৌকা থেকে, এবারে আমরা যাবো হচ্ছে গ্রামের ভেতরে। তো চলো যাই, এখানকার মানুষজনের দেখবো সব কিছু, লাইফস্টাইল কেমন, আর গ্রামের কী সমস্যা আছে কী বৃত্তান্ত সব কিছু দেখবো।
তো এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে মেন রাস্তা। তো রাস্তার অবস্থা তোমরা দেখতে পাচ্ছ কি অবস্থা। আর বেশিরভাগ মানুষ এখানে হাঁটাচলা করে কিন্তু অন্যের জমির উপর দিয়ে, কারণ মেন যে রাস্তাটা সেই রাস্তার অবস্থা এই যে দেখো কাদা অবস্থা। এখন তো মানে কিছুদিন বৃষ্টি হয়নি এখানে, যে কারণে মাটি শুকিয়ে গেছে, কিন্তু মেন যখন বেশি বৃষ্টি হবে তখন কিন্তু হাঁটাই যাবে না রাস্তা দিয়ে। এই দেখো রাস্তার অবস্থা দেখো। তো আস্তে আস্তে আমরা গ্রামের ভিতরে যাবো, তারপরে তোমায় দেখাচ্ছি আরও অবস্থা কি আছে এখন।
দিয়ে আমরা কি করবো, আমরা খাওয়ার অসুবিধা, আমাদের চলার অসুবিধা, কি করবো আমরা? ওইভাবে থাকতে হয়, ওইভাবে চলতে হয়।
আচ্ছা, এখানে কি কখনো মানে কোনো ব্রিজ ট্রিজ বানানোর কোনো পরিকল্পনা হয়নি?
পরিকল্পনা হয়েছে, আবার হয়নি বলবো না কেন, হয়েছে, কিন্তু আপনার এটা হচ্ছে সরকারি জায়গা না, এটা হচ্ছে আপনার মতন বড় লোকের জমিদারের জায়গা। মানে কি আমি দিচ্ছি কিনলে আরেকজন কিনে আরেকজন দিচ্ছে না, এরকম। এটা পাবলিক রাস্তা, এটা সরকার রাস্তা না।
এখানে কি মেম্বার বা প্রধান
মেম্বার প্রধান অত গুরুত্ব নাই এখন, আছে কিন্তু গুরুত্ব নাই।
না আছে তো?
মানে আপনার মেম্বার প্রধানের হাতে কিছুই নাই এখনো। এখন যা করবে একটু প্রধানের হাতেই আছে, একটু তাছাড়া নাই। এই ভিডিও টিডিও করলে তো হবে না, তো কিছুই না। এইসব সমস্যা আমাদের প্রচুর। এই যে লোকজন এখন তো একটু পানি হয়নি বলে লোক হাঁটতে পারছে না, এক হাঁটু করে কাদা হয় লোকজন হাঁট।
মানে বর্ষাকালে বেশি সমস্যা হয়।
বর্ষাকালে আমাদের কে ছেমেছে তো আমাদের বাড়িতে ঘরে থাকা যায় না বলে সমস্যা হয়।
আর গরমের সময় তোমার মানে তোমার
গরম আছে, প্রচুর গরম, কিন্তু কারেন্টটা দিয়েছে তখন।
কারেন্ট কতদিন হয়েছে এসছে?
কারেন্ট হয়ে গেল আপনার সোলার থেকে এক বছর হয়ে গেলো। সোলার দিয়েছিল আগে পাঁচ ছ মাস, তারপর তো আবার পাঁচ ছ মাস হয়ে গেল আপনার এই কারেন্ট দিয়েছে।
ওই যে ইলেকট্রিক সিস্টেম করেছে পাঁচ ছ মাস মতো হচ্ছে।
হ্যাঁ, ইলেকট্রিক, হ্যাঁ বছর কাছাইনি এখন, এখনো বছর কাছাইনি, কিন্তু এখন কারেন্ট হ্যাঁ হ্যাঁ থাকে কারেন্ট মাঝে সাথে থাকে, মাঝে সাথে আপনার কারেন্টটা চলে যায়।
আচ্ছা, ও এই থাকে কারেন্ট সবসময় থাকে?
কিন্তু তবুও আপনার এখন কারেন্টের কোনো অসুবিধা নাই। এখন অসুবিধা হচ্ছে আমাদের যানবাহনে যাতায়াতটা খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই যে এখন নৌকাতে লোক আসছে, কখন ছেড়বে কখন ছেড়বে না,
আপনাদের তো মাত্র ওই সাইডে যাওয়ার যোগাযোগ ব্যবস্থা শুধু নৌকাই, মানে যাই হোক না শুধু নৌকায় যেতে হবে তোমাদের।
শুধু নৌকাতেই তারপর সবই আমাদের এই পারে কোনো হাট নাই তো, আমাদের ওই পারে
আর এইটা পুরো জায়গাটাকে নীল মানে নির্মল চর বলে।
নিম্নচর গ্রাম আছে ছোট ছোট, মানে তার মধ্যে এটা নির্মল চর, চরকৃষ্ণপুর পড়ছে, মানে এটা এই আবার ফেলু মোড় আছে, একটা মোড় আছে, ওই মোড় থেকে এদিকে হ্যাঁ ব্লক ভাগ করা আছে।
হ্যাঁ, আর তার মধ্যে ছোটো ছোটো গ্রাম নাম আছে, মানে একটা ব্লক ব্লক মতো ভাগ করা রয়েছে। আচ্ছা
এটা হচ্ছে সব একটা ব্লক বলতে আমাদের বিডিও হচ্ছে এই আপনার নসিপুর হাই স্কুলে সবারই যত এলাকা আছে গোটাই ওইটা।
আচ্ছা, আর আর স্কুল টিস্কুল এই সাইডে নেই?
হ্যাঁ আছে, স্কুল আছে, হ্যাঁ এটা হ্যাঁ মাস্টার ফাস্টারও আসে, আসে না কেন, কিন্তু সব জনা এই জুনিয়রে আপনার অত মাস্টার টাস্টার আসে না, ওই ওপরে আখরিগঞ্জে মাস্টার আসে, এখানে অত আসে না, এখানে অত অসুবিধা ছেলে মেয়েদের পড়াশোনা।
স্কুল হয়, মাস্টার মাস্টার আছে সব, ভালো পড়াশোনা হয়? আচ্ছা, মানে এখানে প্রাইমারি লেভেলের স্কুল আছে, হাই হাই স্কুল
হ্যাঁ প্রাইমারিও আছে আপনার, সেভেন তৈরি পড়ায় সে মাস্টারও আছে, কিন্তু অত পড়াশোনা ভালো না, সেরকম মাস্টারে আসে দু তিন ক্লাস পড়ে, অত গুরুত্বই নাই।
তেমন একটা গুরুত্ব দেয় না নাকি?
না, এখন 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 আপনাদের এখানে সব থেকে বেশি দরকার কোনটা?
মানে কোনো রকম কোনো কিছু অসুবিধা নেই।
রাস্তা,
রাস্তার দরকার আমাদের, আমাদের রাস্তা মেন রাস্তা নাই, আমাদের চলাফেরা খুব কঠিন।
মেন রাস্তা
আবার একটা ব্রিজ করে দিত তো আমাদের আরো কষ্ট গেল হতো।
খুব সমস্যা। ব্রিজ করে দিলে ভালো হয়।
হুম, তো আমাদের খুব অসুবিধা, অসুবিধা বলতে আমাদের এখানকার লোক
হ্যাঁ, এখান থেকে এটা ব্রিজ করে দিলে তো আপনার অনেক সমস্যা সুবিধা হয়ে যায়।
সুবিধা মানে ভালো সুবিধা হবে, আপনার ফারাক্কার মতো যদি ব্রিজটা করে দেয় না আমাদের খুব সুবিধা হবে। কিন্তু রাস্তা নিয়ে আমাদের এমন কষ্ট হয় কিনা, একদিন এখান থেকে লোক এই কোন এই ওই পাড়ার মানুষ এই পাড়া দিয়ে ওই পাড়া দিয়ে ঘুরে চলা ওই পাড়ার মানুষ প্রচুর গ্রাম।
আর এই সাইডে তো ভিতরে অনেক মানে গ্রাম আছে প্রচুর, না?
হুম, একই কোথায় যাবে?
তারাও সবাই এই সাইড দিয়ে যাওয়া আসা করে, একটাই রাস্তা। না মানে এরকম ঘাট কি অন্য কোথাও আছে তাই বলছি।
আমরা তো ভারতের মানুষ, আমরা তো বাংলাদেশ না।
না ও বলছি না আমি, মানে এই ঘাট, ঘাট কি ওই সাইডে অন্য কোথাও আছে?
এই ওদিকে ওদিকে ঘাট আছে, ওটা বাংলাদেশের ঘাট, এটা আমাদের ভারতের ঘাট।
হ্যাঁ, ও মানে সবাই যা আসা হয় যোগাযোগ একটাই ঘাট।
এইটি এটা আছে আপনার ওই খড়িবোনা আছে, আপনার ওই ওদিকে একটা আছে, কিন্তু ওইটা জানি এটা আছে শয়তান পাড়াটা এই ঘাটে আছে, একটাই ঘাট।
আচ্ছা আচ্ছা, ওই শয়তান পাড়া না কি বলে না? ও আচ্ছা আচ্ছা, ওই মাঠের ওই সাইড দিয়ে আছে হেঁটে হেঁটে। ও
ওই রাস্তা দিয়ে চলেছে সব, এই একটা রাস্তা আপনার এই সাইডে দিতে পারে।
আচ্ছা,
কিন্তু তবে নৌকা মাঝিরে এখন ওইদিকে একটু ঢালাই আছে তো, ওই ঢালাইয়ের জন্য একটু নৌকাটা দিয়েছে।
হুম। আর দোকানপাট আপনাদের সব এরকম ছোটো ছোটো এখানটায়, মানে তেমন বড় কিছুই নেই।
হ্যাঁ, বড় অত হোলসেলের দোকান না আছে, কোনো রকম আছে নাই কেনা, ভিতরে আছে ভালো দোকানই আছে তো, যাদের টাকা পয়সা তাদের মানে দোকান ভালোই আছে।
হ্যাঁ আচ্ছা। তো বন্ধুরা তোমরা তো শুনতেই পারলে এখানে কত সমস্যা, এখানে সমস্যা কিন্তু শেষ নেই। মানে রাস্তাঘাট থেকে শুরু করে তোমাদের পড়াশুনো, দৈনন্দিন জীবনে যেসব দরকার হয় সব কিন্তু একদম নদীর ওই সাইডে যেতে হয়। তো এখানকার আর কারেন্টের যে যেটা বললো যে ছ মাস মতো হচ্ছে এখানে এসছে, দেখো সামনে দেখতে পাচ্ছ তোমরা এই যে কারেন্টের তার খুঁটি, তো এরকম সারা গ্রামটা এভাবে দেওয়া রয়েছে। আর ওই যে সোলার দেখতে পাচ্ছ সামনে সোলার, এটা হচ্ছে এই খুঁটির আগে, মানে আগে এখানে সোলার ব্যবহার করা হতো, তারপর এখন কিছুদিন হচ্ছে যে কারেন্টের এখানে ব্যবস্থা করেছে। আর এই নদীর উপরেই কিন্তু এরকম সবাই চাষবাস করছে, এই যে দেখতে পাচ্ছ জমি আছে, উঁচু জমি, তো সবাই এখানে চাষবাস করছে। আর এখানে এসে মেন সমস্যা যে দেখতে পাচ্ছি, মেন হচ্ছে রাস্তা। রাস্তা এখানে খুব সমস্যা। আর এখন যেহেতু কিছুদিন হয়তো বৃষ্টি হয়নি, যে কারণে রাস্তাগুলো একটু শুকনো আছে, মানে হাঁটা যাচ্ছে, কিন্তু বৃষ্টির সময় যা দেখে বুঝলাম এখানে প্রচুর কাদা হবে, মানে হাঁটা যাবেই না মেন কথা। তো সেই কারণে সবাই ওই লোকের জমির উপর দিয়ে, লোকের বাড়ির উপর দিয়ে যাওয়া আসা করতে হয়। আর এখানে কিন্তু এটা শুধু এইটুকু গ্রাম না, এখানে আরও প্রচুর গ্রাম আছে, সবাই কিন্তু শুধুমাত্র একটা ঘাট দিয়ে যাওয়া আসা করে এই সাইডে। আর ওই সাইডে যেহেতু বাংলাদেশ, তো এখানে একটা ব্রিজ কিন্তু খুব দরকার হয়, মানে যা বুঝলাম আর কি এখানে এসে। অল্প একটু গ্রামের মধ্যে ঢুকেছি আমরা, আর তারপরে এই রাস্তার অবস্থা দেখতে পাচ্ছ তোমরা। মানে এটা কিন্তু এখন গ্রামের ভিতরে আস্তে আস্তে আমরা ঢুকছি ভিতরে। তো ঢুকতে গিয়ে সামনে দেখতে পাচ্ছ একটা মোষের গাড়ি যাচ্ছে সামনে, কিন্তু মোষ ওটা, ওই যে দেখতে পাচ্ছ মোষের গাড়ি। আর কাদাটা দেখতে পাচ্ছ কেমন আছে এখানে। তো রাস্তা কিন্তু এখানে খুব সমস্যা আর কি, যেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, গেছেন কখনো বনগাঁয়? গেছেন কখনো বনগাঁয়? বনগাঁয় গেছেন? অনেকটাই দূর কিন্তু। এই সারা রাস্তা কি এরকমই অবস্থা? এ মানে বর্ষার সময় আরও আরও অবস্থা খারাপ হয়। হ্যাঁ, জল কম আছে বলে যেতে পারছে। এই সিমেন্টগুলো কি নদীর ওই সাইড থেকে নিয়ে আসলে নৌকায় করে? তো তোমরা দেখতে পাচ্ছ একটা মোষের গাড়ি যাচ্ছে, তো সেটাও যেতে পারছে না, এত অবস্থা খারাপ। তাও তো কম, যদি বৃষ্টি হতো না দু একদিনের মধ্যে তাহলে তো এখান থেকে মানে যাওয়াই যাবে না, এতটা খারাপ অবস্থা। তো এটা হচ্ছে এই গ্রামের পরিবেশ। আর এই যে বাড়িঘর দেখতে পাচ্ছ তোমরা এখানে, মানে এখানে যে বাড়িঘর সব খারাপ তা নয়, পাকা বাড়িও আছে এখানে, এখানে ইটের বাড়িও আছে, কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে ছাদ নেই। তো বাড়িঘরের সমস্যা অতটাও নেই এখানটায়, কিন্তু মেন সমস্যা এখানকার রাস্তা। ভাই রাস্তা খুব খারাপ এখানে। আমরা নদী থেকে ঘাট থেকে সামান্য একটু গ্রামের ভিতরে এসেছি, তাই এই অবস্থা। তখন জানি না সামনে আরও কী করে যাবো আমরা। তো যাই হোক, এটাই কিন্তু গ্রামের অবস্থা, কম বেশি তোমাদেরকে দেখলাম। এখানে খুব দরকার, মানে একটু হলেও উন্নতি দরকার এখানটার রাস্তাঘাট নিয়ে। স্কুল কল স্কুলের দিকে এখন যাবো একটু পরে আমরা, তোমাদের স্কুলটাও দেখাবো। এখানকার প্রাইমারি যে স্কুল আছে, এখানে হাই স্কুল নেই, হাই স্কুলে দেখলে তো বললাম তোমাদের ওই সাইডে যেতে হবে, কিন্তু প্রাইমারি যে স্কুলগুলো আছে সেটা এখন আমরা যাবো, সেটা দেখাবো কেমন অবস্থা প্রাইমারি স্কুলের। এই যে সেই রাস্তা যেটা দেখলাম তোমাদের আমি, তো আমরা কিন্তু এখানে বাড়ির উপর দিয়ে আসলাম ঘুরে ঘুরে এই সাইড দিয়ে, কারণ এখানে একটাই অবস্থা যাওয়া আসার, যে বাড়ির উপর দিয়ে যেতে হবে তোমাদের অন্য একজনের, কারণ রাস্তার তো অবস্থা খুবই খারাপ। এই যে এখন প্রাইমারি স্কুলটা কোথায় আছে সেটা এখন যাবো ওখানটায়। এখানে প্রাইমারি স্কুলটা কোথায়? হাই স্কুল বললো যে প্রাইমারি স্কুল আছে এখানে, একটা হাই স্কুল একটা প্রাইমারি স্কুল। ও আচ্ছা আচ্ছা। তো যেটা জানলাম যে এখানে কিন্তু একটা স্কুল না, দুটো তিনটে স্কুল আছে। প্রাইমারি লেভেলের স্কুল দুটো আছে বললো। এই যে এই যে দেখা যাচ্ছে ওই পাশে বিল্ডিংটা দেখতে পাচ্ছি সোলার লাগানো, ওটাই মনে হয় স্কুল। ওটা কি স্কুল ওই যে প্রাইমারি না হাই স্কুল? ও জুনিয়র হাই স্কুল, মানে এইট নাইন পর্যন্ত।
এইট এইট পাস
ও আচ্ছা। আর স্কুলটা কি রোজ চলে? শুনলাম নাকি স্কুলে কি মাস্টার মাস্টার কম আসে তাই,
কম আছে, হ্যাঁ, মানে রিটায়ার্ড হয়েছে, নতুন মাস্টার একটা ঢুকেছে, আর ঢুকে আর ঢুকছে না।
মানে সারা স্কুলে একটাই মাস্টার এখন?
এখন দুটো আছে, আর
আচ্ছা, তা এত বড় স্কুলে দুটো মাস্টার হয়?
হচ্ছে না তো, মাস্টার ঢুকছে না তো, মানে পর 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 মাস্টারগুলো সব রিটায়ার্ড হয়ে গেল, আর নতুন মাস্টার ঢুকছে না।
আচ্ছা, তো এখন আমরা দুটো বাড়ির মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে আমরা একটু সামনের দিকে যাচ্ছি, মানে স্কুলের ওই সাইডটা যাবো এখন। তো ওইখানটা তোমায় দেখাবো এখন ওই সাইডটা, মানে এই সাইডটা যা দেখলাম টুকটাক, এখানে কিন্তু মেনলি রাস্তার সমস্যা দেখলাম। বাড়ির দুই সাইডে দুটো বাড়ি আর মাঝখানে সরু রাস্তা গেছে, ঠিক রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বাড়ির মাঝখান দিয়ে, কারণ এখান থেকে রাস্তায় যে সমস্যা, রাস্তায় যাওয়াই যাচ্ছে না। তো মেনলি সবাই এখানে কিন্তু এখন এই মানে রাস্তা যখন খারাপ হয় বর্ষার সময়টা, তা সবাই বেশিরভাগই মানুষদের বাড়ির মাঝখান দিয়ে যাওয়া আসা করে।
এই যে এখানে কিন্তু আরেকটা জিনিস খেয়াল করলে দেখা যাবে, এখানে যে বাড়ি ঘরগুলো আছে, এই দেখতে পাচ্ছ এখানে কুঞ্চি দিয়ে বিচুলি দিয়ে কিন্তু তৈরি করা। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বাড়ি বেশিরভাগ সব বিচুলি আর পাটকাঠি দিয়ে তৈরি। আর প্রত্যেকটা রাস্তার সেমই প্রবলেম, মানে ভালো রাস্তা এখানে কিছুই নেই। এই দেখেন বন্ধুরা, একটা বাড়িতে আসলাম, এখানে এই যে মাটির যে দেখতে পাচ্ছ ঘর টাইপের করা, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি যে বর্ষার সময় খাবার যে ধান, এই যে ধান গম বিভিন্ন রকম জিনিস কিন্তু এর মধ্যে রাখা হয়। শুধু ধান গম বলেই নয়, এর মধ্যে কাপড় চাপড়ও নাকি রাখা হয়। তো যাই হোক, বর্ষার থেকে বাঁচার জন্য এগুলো করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু ইউনিক জিনিস, মানে সচরাচর দেখা যায় না, আমাদের দিকে তো নেই অ্যাকচুয়ালি। এইসব দিকে আসলে অফবিট জায়গাগুলো আসলে না বেশি দেখা যায়। এই দেখো, এই দেখো মাটি দিয়ে তৈরি। যখন তোমার শীতকাল হয়, যখন ধুলোবালি প্রচুর মানে কি এখানে ওড়ে, তখন কিন্তু ওই জিনিসপত্র রাখা, মানে ধুলো যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য কিন্তু এর মধ্যে রাখা হয় অ্যাকচুয়ালি, যেটা শুনলাম আর কি এখানকার লোকজনের কাছ থেকে। এগুলো কি মুরগি নাকি পায়রা? এই যে মুরগি, এ উপরে করা কেন?
হ্যাঁ, এই তো মুরগি ভরা থাকতো।
শেয়ালের জন্য?
হ্যাঁ, শিয়ালের লেগে, শিয়ালের পাঞ্জা করে দিব।
তো এই মুরগি কি একা একা উঠতে পারে উপরে?
হ্যাঁ, মই দিয়ে দিব, মই দিয়ে উঠে পড়বে।
একা একা উঠে পড়বে?
হ্যাঁ, একলা উঠে পড়বে, আবার ছেড়ে দেবে, একলা বেরিয়ে যাবে, থাকবে না।
বাপরে বাহ! সবার বাড়ি কি একই সিস্টেম?
সবারই বাড়ি, যার ধরেন যে পাকা বাড়ি আছে তার বাড়ি না।
মানে কারোর আর কি নিচে নেই, সবাই এরকম উঁচু করে করে দেয়, আর সেম সব মুরগি এরকম একা একা উঠে যায়।
হ্যাঁ, সব। হ্যাঁ,
বিশাল ব্যাপার।
একলা একলাই উঠে, কাউকে লাগে না।
এখানে দেখতে পাচ্ছি বোনেরা সব খেলা করছে। আজকে যেহেতু রবিবার, তো এখানে দেখলাম এখানে এসে সবাই ছেলেপেলে সব খেলা করছে আনন্দে। এই দেখো এখন হঠাৎ বৃষ্টি চলে আসলো, মেঘ কিন্তু অনেকটাই করেছে আকাশে, জোরে এখন বৃষ্টি চলে এসেছে। যাই হোক বন্ধুরা, এখন পাঁচটা মিনিট বৃষ্টি হলো, তেমন জোরে কিন্তু বৃষ্টি হয়নি। তো এখন বৃষ্টিটা কমলো বলে আমরা বেরোলাম। কি মাথায় ওটা ঘাস। আর এখান থেকে যে পদ্মা নদী, বাংলাদেশের যে পদ্মা নদী, ওটার ডিস্টেন্সটা অনেকটা দূর, মানে আমরা যত দূর এসেছি ওই দিক থেকে এখনও ততটা দূর যেতে হবে। আর তোমার মানে ওখানে না বিএসএফরা এখন যেতে দেবে না, তোমার অনেক কিছু চেক করবে, আধার কার্ড, I card. তো যেহেতু আমরা সব নিয়ে আসিনি তো যাওয়া যাবে না। সেম প্রতিটা জায়গায় সেম অবস্থা, রাস্তা এরকম খারাপ, আর সবাই বাড়ির উপর দিয়ে যাওয়া আসা করছে, প্রতিটা রাস্তা সেম অবস্থা। এখানে অ্যাকচুয়ালি না গরুর গাড়ি, মানে মোষের গাড়ি, গরু না মোষের গাড়ি যাওয়া আসা করে বলে রাস্তাগুলো আর বেশি খারাপ হয়ে গেছে। এই যে এই দেখো, একটা জিনিস দেখলাম এই গ্রামে এসে, মানে প্রায় জায়গায় দেখছি এই চাষ করে, এগুলো কি সেটাই বুঝতে পারছি না। এই যে দেখেন, এই যে এই পাশেও আছে, এগুলো কি লাগানো এগুলো? হ্যাঁ, এই দেখেন, এর নাম হচ্ছে এককানি নাকি নাম বললো। তো এটা নাকি কুইন্টাল বিক্রি হয়, শুকনোভাবে বিক্রি করতে গেলে ষাট হাজার টাকা কুইন্টাল বিক্রি হয়, আর এমনি বলছে চল্লিশ পঁয়তাল্লিশ এরকম বিক্রি হয়। আদার মতো দেখতে হয় বললো।
মাছের
হ্যাঁ, মাছের, মাছের জন্য।
মাছের চার হয়,
আচ্ছা, এখানে চাষবাস কি হয় এখানটায়? মানে আপনারা কি চাষবাস করেন?
চাষবাস কি এই যে পাট,
পাট, ধান, ধানের সময় ধান,
ধানের সময় তো আর ধান হয়নি এখন,
ধান এখন হয় না।
না এখন একা নেই। ওই আপনার হয়তো পাট, হয়তো তিল, হয়তো এবার ধরেন হয়তো ভুট্টা, হয়তো এক আধ বিঘা বললো, ধানের আবাদ নাই।
আর এখানকার যে ইয়ং ছেলে পেলে যেমন আমাদের মতো, তারা কাজ বাজের জন্য কি করে?
ওই বাইরে কলকাতা বাইরে
সব বাইরে, পড়াশোনা তেমন করে না এখানে কেউ, চাকরি বাকরির জন্য খাটাখাটি করে না,
না করে, এখন বন্ধ আছে, হয়তো চলে গেল, আবার এসে স্কুল ধরে।
চাকরি বাকরির জন্য খাটাখাটি করে না কেউ।
না না, চাকরি কোথায় পাবে, আমাদের এলাকায় চাকরির লোক নেই,
আচ্ছা, সব আমাদের মতো হয় আর চলে যায় কাজে কলকাতার দিকে।
ও সব কলকাতায় চলে গেছে,
আর এখানে শুধু এই যে এই চাষটা কি এককানি নাকি বললো, একানি।
এলাকার নেই।
তো এইসব যে জমিতে কি ধান মান চাষ করলে হয় না? হয় না না? পটল ফটল এসব হয় না এদিকে কোনো চাষবাস?
হয় সেরকম দু কাঠা এক কাঠা, তার কারো পাঁচ কাঠা এরকম হয়। তাছাড়া
তাহলে মানুষ মানে খাওয়া দাওয়া বাঁচার জন্য কি করে এখানকার লোকজন?
ওই যে শিবলাঘরের হাট ওই পার, ওই মাঠে আবাদ হয়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ওই যে নদীর ওই সাইডটাই।
হ্যাঁ, ওখান থেকে কিনে নিয়ে আসি, নিয়ে এসে আগে আমরা খাই।
ও আচ্ছা,
হাট করতে যাই, আজকে হাট, হাটে চলে যাবো, তরকারি কিনে নিয়ে আসবো, আলু পটল বাগুন যত দরকার থেকে কিনে নিয়ে আসি।
হ্যাঁ আচ্ছা, ও হ্যাঁ, সেটাই দেখছি, এখানে কিছুই তো নেই, কিছুই নেই এখানে, সব এপাশ থেকে নিয়ে আসতে হবে।
দেখতে পাচ্ছেন কি আছে কি না, ওই পাশে কিনে নিয়ে আসবো তখন।
আর চাষবাস তেমন একটা হয় না। তো বন্ধুরা, যেটা শুনতে পারলাম আমরা এখন, যে এটা প্রায় একটা বছর টাইম লাগে এটা হতে, আর এর তেমন একটা খরচপাতি নেই, মাঝে মধ্যে বৃষ্টি দিতে হয়, জল টল দিতে হয়, তাছাড়া তেমন একটা কোনো খরচপাতি নেই এখানে। কিন্তু একটা বছর টাইম লাগে এটা মানে একদম মার্কেটে বিক্রি করতে। আর দুরকমভাবে বিক্রি করা যায়, যেটা বললো যে শুকনো আর কাঁচা। শুকনোগুলো দাম একটু বেশি, কাঁচা একটু দাম কম। তো গ্রাম থেকে বেরিয়ে এমন একটা জায়গায় এসেছি, একটা ফাঁকা ময়দান টাইপের। এখানে বাসের একটা ফোনের টাওয়ার দেখতে পাচ্ছি, তাতে সোলার লাগানো রয়েছে। আর সেই যে চাষগুলো দেখলাম না, কি একটা বললো, সেটাও এখানে লাগানো রয়েছে, নেটের ভেতরে, নেটের ভেতরে লাগানো রয়েছে। আর এখানেও না বেশ কিছু সোলার সোলার লাগানো রয়েছে। এই সোলারগুলো অ্যাকচুয়ালি যখন কারেন্ট এখানে ছিল না তখন কিন্তু ওই সোলারগুলো ব্যবহার করা হতো। এখন তো কারেন্ট চলে এসছে এখানে, এখন কোনো সোলার ব্যবহার করা হয় না। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাতে সোজা চলে গেলে বিএসএফ ক্যাম্প পড়বে, আর ক্যাম্পের পরেই কিন্তু পদ্মা নদী, দেন তারপরে বাংলাদেশ। আর বলে রাখি, এখানে কিন্তু মানে যত বাড়ি আছে সব কিন্তু মুসলিম, মাত্র দুটো থেকে একটা ঘর আছে হিন্দু। বন্ধুরা আর একটা কথা বলে রাখি, এখানে যে গ্রাম মানে এমন না যে কিন্তু ছোট ছোট গ্রাম দু চারটে ঘর, বেশ বড় গ্রাম কিন্তু, অনেক লোকজন কিন্তু থাকে এখানে একসঙ্গে, আর তার মধ্যে একটা মাত্র হিন্দু ঘর থাকে। তো আমি তো ফার্স্টে ভেবেছিলাম, কারণ আমাদের রাজ্যের যে অবস্থা, হিন্দুদের উপর এত অত্যাচার হয়, তো এত মুসলিমদের মধ্যে এক ঘর হিন্দু থাকা, আমি তো মানে লিটারালি আমি ভেবেছিলাম যে হয়তো কোনো সমস্যা হতেই পারে না, কারণ না আমি বলছি না সবাই খারাপ, অবশ্যই সবাই ভালো। তো আমি দেখলাম মানে ভালো লাগলো আর কি, সবাই মিলেমিশে রয়েছে, এটাই থাকা উচিত আমার মতে। আর যে রাস্তায় যাচ্ছি এটা বললাম যে ক্যাম্প সামনে, আমরা ক্যাম্প যাব না, ওখান থেকে আমরা আসলাম, ওই সোজা ওখান থেকে আমরা আসলাম, আর ওই সাইডে যাব। তো এর মধ্যে বেশটা ডিফারেন্স রয়েছে, আর মানে ওই সাইডে একটা গ্রাম ভাগ হয়ে যাচ্ছে, আবার এই সাইডে একটা গ্রাম চলে আসছে। এই যে দুটো গ্রাম দেখছো, এই দুটো গ্রামের কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট নাম আছে। তো এখানে মানে এত নাম, মানে এত ছোট ছোট গ্রাম করে ভাগ করা রয়েছে, মানে তুমি ভুলে যাবে নাম, এত নাম রয়েছে এখানে। তো যাই হোক, আমরা ওই সাইড থেকে আসলাম, এই সাইডে যাচ্ছি। আর এখানে আরেকটা জিনিস দেখলাম, মানে এখানে যেহেতু আগে কারেন্ট, মানে এখানে কারেন্ট ছিল না আগে, কারেন্ট ব্যবস্থা পরে করা হয়েছে, তো সোলারটা বেশ কয়েক জায়গায় দেখলাম। এখান থেকে বিএসএফ ক্যাম্প কত দূর?
বিএসএফ ক্যাম্প দুটি আছে, এই সামনে দিয়ে দশ পাঁচ দশ মিনিট লাগবে হাঁটতে।
মানে এই পদ্মা নদীর যে আগে একটা আছে না ক্যাম্প, ওটা কত দূর এখান থেকে?
এই তো সামনে,
না না এই নদীটা না, বড় নদী যেটা, যেটা পরে বাংলাদেশের সাইডে যেটা,
এই বড়, এই দেখো, এই।
এইটাই। আচ্ছা, আমি একটা আঙ্কেলের কাছে জিজ্ঞেস করলাম যে মানে এখানে না কিছু কিছু লোক একরকম বলছে, কিছু কিছু লোক আর এক রকম বলছে। কেউ বলছে এই সাইডে ক্যাম্প, কেউ বলছে এই সাইডে ক্যাম্প, কেউ বলছে এই সাইডে নদী, কেউ বলছে এই সাইডে নদী। জানি না কি সিস্টেম আছে এখানে। নদীর ধারে যেতে পারলে তোমাদের দেখাতে পারতাম, তো অ্যাকচুয়ালি নদীর ধারে আমরা যেতেই পারছি না। অলমোস্ট আমরা কিন্তু এই গ্রামটা ঘুরে দেখলাম, বেশ কিছু সমস্যা জানতে পারলাম। তার মধ্যে আমার যেটা মনে হলো এখানকার লোকজনের সবচেয়ে অন্যতম সমস্যা সেটা হচ্ছে রাস্তা। মানে বাকি সব কিছু কম বেশি থাকলেও রাস্তাটা বিশাল সমস্যা এখানকার যাওয়া আসা নিয়ে। মানে এত খারাপ রাস্তা এখানে তোমরা না আসলে বুঝতে পারবে না। আর এখানে তো যারা বসবাস করছে তারা তারাও বারবারই একই কথা বলছে যে রাস্তাটা হলে তারা একটু একটু বাঁচে, কারণ কারেন্টটা আগে ছিল না, এখন করে দিয়েছে, কিন্তু রাস্তাটা যদি কেউ করে দিত, বলছে ওনারা যে আমাদেরকে বলছে আপনারা করে দিয়ে যান কি কাউকে বলেন, এরকম বলছে। তাহলে ভাবুন কতটা সমস্যা তারা আছে। তো এই হচ্ছে একটা গ্রাম, এরকম গ্রাম কিন্তু আরও প্রচুর আছে, একটা নয় প্রচুর আছে। ওই যে তোমার শয়তান পাড়া বলে একটা আছে, আরও ওরকম নাম প্রচুর আছে, আমার তো মনেও নেই এখন, এত নাম বলেছে ওনারা যে আমার মনেও নেই। তো বন্ধুরা এই যে সেই স্কুল, যে স্কুলের কথা বলেছিলাম, এটা হচ্ছে হাই স্কুল না, এই যে এই সেই স্কুল, এই স্কুলে কিন্তু একটা থেকে দুটো মাস্টার আছে। আর দেখতে পাচ্ছি স্কুলটা কত বড়, এইট পর্যন্ত কিন্তু ক্লাস আছে এখান থেকে, ওয়ান থেকে এইট পর্যন্ত, আর মাস্টার মাত্র দুটো। তাহলে একটু ভাবো কি করে স্কুল চলবে, কিন্তু এইভাবে চলছে অনেক দিন থেকে, কিন্তু এইভাবে চলছে। আগে ছিল বললো এখানে অনেক মাস্টার, কিন্তু সেগুলো রিটায়ার্ড হয়ে গেছে না কি বললো, যাই হোক। তো এখন মাত্র দুটো মাস্টার আছে, দেখতে পাচ্ছ। এই যে এবার কিন্তু আমরা যাচ্ছি ঘাটের দিকে আবার, কারণ গ্রামটা বেশিরভাগ দেখা হয়ে গেছে। আর ঘাটের দিকে যাচ্ছি, ঘাট থেকে এবার আমাদের ফিরতে হবে বাড়ির দিকে। তো বন্ধুরা, আমরা যে গ্রামটা ঘুরলাম, সব দেখলাম, কী কী সমস্যা, মানুষের সঙ্গে কথা বললাম। আমরা এখন এখান থেকে বেরোবো। আরও অনেক গ্রাম আছে আশপাশে, কিন্তু সেগুলো আগে যাওয়া সম্ভব না। তো আজকের এই গ্রামটা নিয়ে ভিডিও ছিল চর কৃষ্ণপুর নিয়ে। ঘাটের কাছে অলমোস্ট চলে এসেছি। নতুন বা নতুন বানিয়েছে।
এক লাখ করে সবাই যদি মারে তোলা থাকবে, কত লোক লাভ পাচ্ছে।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি আবার সেই এই পারে ঘাটে। তো এখন বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। আর রোদ্দুর প্রচুর বেরিয়ে গেছে এখানে এখন, মানে খালি চোখে তাকানো যাচ্ছে না, লিটারালি এত রোদ হয়ে গেছে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের কন্টেন্ট দেখতে চাও নাকি সেটাও তোমরা আমাকে জানতে পারো, জানাতে পারো। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য বাই।